বাংলাদেশের মুসলমানেরা বা বাংলা ভাষাভাষী মুসলমানেরা নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ওজিফা ইত্যাদি ইবাদতের গুরুত্ব আমাদের অন্তত মনোজগতে প্রতিষ্ঠিত, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যা দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি, জান্নাত অর্জন করা যায়।
যায়।
কিন্তু মানুষের সেবা, একজন মানুষের মাথার বোঝাটা তুলে দেওয়া, রিক্সাটা ঠেলে দেওয়া, পথটা বলে দেওয়া, বা যে কোনোভাবে একজন মানুষের উপকার করাটা যে একটা বড় ইবাদত, এটা আমাদের কর্মে তো নয়, মনোজগতেও প্রতিষ্ঠিত নয়।
আমরা এই বিষয়টা আমাদের হৃদয়ে স্থান দিতে পারিনি যেটা একটা ইবাদত, অথচ এটা একটি বড় ইবাদত।
জি, তো এটা, হ্যাঁ, এটা বড় ইবাদত। কেমন? এখানে প্রথমেই একটু ভূমিকায় বলা যায় যে খিদমতটার আগে আরেকটা ছিল হক। হক বা যেটা আমরা ইসলাম পরিভাষায় হকুল ইবাদ বলে থাকি, যেটা আজকাল মানবাধিকার বা ইত্যাদি বলা হয়, সৃষ্টির অধিকার। আল্লাহ তাআলা আমাদের জীবনে যে বড় ফরজগুলো করেছেন, একটাকে বলা হয় আল্লাহর হক।
জি
আল্লাহর হক বলতে বোঝানো হয় মানুষের নিজের প্রতি নিজের হক, আর একটা হলো বান্দার হক।
জি,
আল্লাহ তাআলা যতগুলো হুকুম করেছেন, কিছু আছে যেমন নামাজ পড়া আমার জন্য, আমি না পড়লে গুনাহগার হব, গুনাহগার হব, আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ ইনশাআল্লাহ মাফ করবেন, হ্যাঁ, মদ পান করলে একই।
আমি নিজেই গুনাহগার হব, অন্য কেউ এতে ক্ষতিগ্রস্ত হবে না,
আর কিছু আছে মানুষের প্রতি দায়িত্ব, স্ত্রীর প্রতি, প্রতিবেশীর প্রতি ইত্যাদি, পিতামাতার প্রতি। তো এগুলো ফরজ ইবাদত, এটা আমরা অনেক সময় বুঝি না। আমরা নামাজ পড়ছি, রোজা রাখছি, হয়তো দিনদার মানুষ, কিন্তু স্ত্রীর মোহর দেননি, মেয়েদের সম্পত্তি ঠিকমতো বুঝে দেননি, মৃত্যুর পরে বোনেদের সম্পত্তি বুঝে দেননি, প্রতিবেশীর অধিকার নষ্ট করেছেন, ওজনে কম দিয়েছেন, যেগুলো বান্দার হক হিসেবে বড় ফরজ ছিল তার উপরে।
ফরজ ছিল। এবং এই ইবাদতটা যেমন বান্দার সাথে সম্পৃক্ত, এই ইবাদতটা আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত
আল্লাহ জি, বান্দার হক অর্থ আল্লাহরও হুকুম এবং বান্দারও হক। আর আল্লাহর হক মানে শুধু আল্লাহর হুকুম, এখানে অন্য কোনো ব্যক্তির মানে অধিকার জড়িত নয়।
নয়।
বান্দার হকটা শুধু ফরজই নয়, বান্দার হক নষ্ট হলে এটা তওবা করলেও আল্লাহ বান্দার হকটা ক্ষমা করেন না। প্রাসঙ্গিক বান্দার হকের পাপটা থেকেই যায় যতক্ষণ না বান্দা ক্ষমা করে।
ক্ষমা করেন
তো এটা আমাদের একদিন ইনশাআল্লাহ পৃথকভাবে বিস্তারিত আলোচনা করব। তো হক আদায়ের পরে পরবর্তী পর্যায় হলো খেদমত, সেবা।
ইনশাআল্লাহ। এখানে কি এইটুকু আমরা আরেকটু বলতে পারি কিনা স্যার, যেটা আল্লাহর হকের সাথে সম্পৃক্ত এটা আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন, বান্দার হকের সাথে যেটা সম্পৃক্ত এটা আল্লাহ ক্ষমা করলেও বান্দা ক্ষমা না করলে তো ক্ষমা হবে না। তাহলে কি এই গুনার মাত্রাটা ওইটার তুলনায় এটা বেশি কিনা?
এটা বেশি, এটার অপরাধ, এটা আরও বিষয় আছে। বান্দার হকের যখন কোনো জাতি সমাজে বান্দার হক নষ্ট হয় এবং বান্দা বিচারের অধিকার থেকে বঞ্চিত হয়, তখন আল্লাহর গজব সেই সমাজে আসে।
জি
এটা অনেক হাদিসে আসছে। তো এটা আমরা পৃথক একদিন ইনশাআল্লাহ বিস্তারিত আলাপ করব, তা না হলে এটাও সময় শেষ হয়ে যাবে।
জি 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 স্যার,
হক আদায়ের পরবর্তী পর্যায় হলো সেবা করা।
জি
ওর অধিকার নেই আমার এই কষ্ট করার, কিন্তু যদি আমি আমার থেকে করি তাহলে কি হবে? এটাকে আমরা ইসলামী পরিবারের খেদমাতে খালক বা খেদমাতুল খালক বলি, সৃষ্টির সেবা।
বাস সেবা। জি
এখানে প্রথম দুটো বিষয় আমি বলতে পারি। একটা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন যদি আমরা দেখি, যে নবীর সুন্নত নিয়ে আমরা বসেছি, তাহলে আমরা দেখতে পাই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শুরু এবং শেষ ছিল কিন্তু খেদমতে খালক।
জি জি জি।
এটার সহজ দুটো বিষয় আমি বলবো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত পেলেন তখন গারে হেরা থেকে এসে খাদিজাকে বললেন, জাম্মেলুনি জাম্মেলুনি, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমি ভীত সন্ত্রস্ত, নতুন অভিজ্ঞতা, আমি কোনো বিপদে পড়লাম কিনা, হয়তো আমার ক্ষতি হয়ে যাবে। ওয়াল্লাহি ইন্নী লাখশা আলা নাফসি। তখন হযরত খাদিজা অত্যন্ত দৃঢ়তার সাথে বললেন, কাল্লা ওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম কখনোই আল্লাহ আপনার ক্ষতি করবেন না। কেন এত দৃঢ় বিশ্বাস কেন? এই জন্য নয় যে তিনি প্রচুর ধ্যান করতেন, না, তিনি ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাকরিদ দাইফা ওয়া তুঈনুল তাকসিবুল মা'দুম তুঈনু আলা নাওয়াইবিল হক ইত্যাদি, যে আপনি যে অসহায়ের পাশে দাঁড়ান, বিপদে পড়লে যে মাজলুমের সাহায্য করেন, যার পক্ষে কেউ যায় না আপনি তার পক্ষে থাকেন, আপনি দরিদ্র উপার্জন অক্ষম ব্যক্তিকে উপার্জন করে দেন, আপনার ভিতরে যে মানবমুখিতা আছে, কাজেই আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না।
প্রচুর ইবাদত করতেন, জি মানবের সেবার যে মানসিকতা এবং উদ্যোগ আপনার আছে, এমন মানুষকে আল্লাহ তাআলা লাঞ্ছিত করতে পারেন না।
জি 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 জি, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। তাহলে আমরা বুঝতে পারছি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শুরু থেকে এই বিষয়টা তার জীবনের একটা বড় দিক ছিল। ঠিক শেষ জীবনে এসেও বিভিন্ন হাদিস রয়েছে। একটা হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাকাদ শাহিদতু ফি দারে ইবনে জাদআন, ফি দারে আব্দুল্লাহ ইবনে জাদআন হিলফাল মুতাইয়িবিন আল্লাহি লাউ দুঈতু বিহাল আন লা আজাবতু।
জি
আমি ছোটবেলায় আব্দুল্লাহ ইবনে জাদানের বাড়িতে আমার চাচাদের সাথে যে মানুষের সেবার যে প্রতিজ্ঞা করেছিলাম, মাজলুমের পাশে দাঁড়াবো, অসহায়কে সাহায্য করব, আজকে যদি আমার এই বৃদ্ধ বয়সে কেউ আমাকে বলে সেই শপথের ওসিলা দিয়ে যে আমাকে সাহায্য করতে, আমি তার ডাকে সাড়া দেবো। আর অনেক কিছু রয়েছে যেটা বিস্তারিত বলতে গেলে সময় লাগবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন, তার শিক্ষা দেখেন। আমরা অনেক সময় এই মানুষের সেবার শিক্ষাগুলো কখনো বা ওভারলুক করি, কখনো আমরা হয়তো আমলে আনি না। কোরআন কারিমে যেমন, হাদিস শরীফে তেমন মানুষের সেবার দিকটা যেমন হাইলাইট করা হয়েছে, মানুষকে কষ্ট দেওয়াটা যত বড় গুরুতর অপরাধ বলা হয়েছে, এরকম অন্য কোনো ক্ষেত্রে পাওয়া যায় না।
জি জি
আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো মানুষের সেবা, অর্থাৎ সৃষ্টি, শুধু মানুষই নয়, সকল সৃষ্টি, এমনকি গাছপালা, এদের সেবা কল্যাণে কর্ম করা আর ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে এটা অন্যান্য এবাদতের মতোই এবাদত, নফল এবাদত, যেহেতু তার পাওনা না, এটা আমি ইচ্ছা করে দিচ্ছি, এটা নফল এবাদত।
মানুষের সকল সৃষ্টি। জি জি জি
তবে অন্যান্য নফল এবাদতের সাথে এটা মৌলিক তিনটে পার্থক্য আছে। এক নম্বর পার্থক্য, এতে অল্পে কষ্টে সওয়াব বেশি।
আচ্ছা আচ্ছা, কষ্ট অল্প সওয়াব বেশি।
দুই নম্বর, হ্যাঁ, কষ্ট অল্প সওয়াব অনেক বেশি।
বেশি।
দুই নম্বর হলো যে এই ধরনের এবাদতে তাহাজ্জুদ পড়েছেন, জিকির করেছেন, সওয়াব অবশ্যই আখিরাতে পাওয়া যাবে। আর আপনি অন্ধকে পথ দেখিয়ে দিয়েছেন, একজন অসহায়কে সাহায্য করেছেন, এতিমের রক্ষণাবেক্ষণ করেছেন, বিধবা তার বিবাহের ব্যবস্থা করেছেন, আপনি সওয়াব তো পাবেনই আখিরাতে, দুনিয়াতে আল্লাহ এর জন্য বরকত দান করবেন।
আর 3 নম্বর হলো যে এই ধরনের নেকামলের কারণে যদি কেউ বিপদে পড়ে, এই ধরনের নেকামল, আল্লাহ আমি জীবনে বড় কাজ করতে পারিনি কিন্তু একজন অসহায়কে সাহায্য করেছিলাম, এ উসিলায় আমার বিপদ কাটিয়ে দেন, তাহলে আল্লাহ তার বিপদ কাটিয়ে দেন।
তাহলে দোয়া কবুলের এটা একটি চমৎকার মাধ্যম।
দিক। তা আমরা তিনটে বিষয় এখানে, একটা হলো বড় ইবাদত, আরেকটা হলো দুনিয়ায় বরকত, একটা হলো দোয়া কবুলের মাধ্যম।
হুম,
তা আমরা তিনটে বিষয়ে কিছু হাদিস বা আমাদের শ্রোতাদের জন্য বলা দরকার।
মাধ্যম আলোচনা করতে পারে।
খুব সংক্ষেপে, আমি জানি আপনি একটু পরে বলবেন যে সময় শেষ হয়ে আসছে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তে আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা, আহাব্বুল আমাল ইলাল্লাহ আহাব্বুল ইবাদ ইলাল্লাহ আনফাউহুম।
জি
তাবারানি রিওয়ায়াত করেছেন আব্দুল্লাহ ইবনে ওমরের সূত্রে, ইমাম সুয়ুতি, শেখ নাসিরুদ্দিন আলবানী, অন্যান্য আলেমরা সহিহ বা হাসান বলেছেন।
জি,
আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা হলো যে বান্দা অন্য মানুষদের সবচেয়ে বেশি উপকার করে। ওয়া আহাব্বুল আমাল ইলাল্লাহি সুরুরুন তুদখিলুহু ফি কলবি মুসলিম আও তাকদি আনহু দাইনান আও তাতুদু আনহু জুয়ান। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নেক আমল কি?
সুবহানাল্লাহ।
যে কোনো ক্ষুধার্তকে খাবার দেবে, কোনো বিপদগ্রস্ত মানুষকে বিপদ থেকে উদ্ধার করবে, অথবা কোনো ঋণগ্রস্ত মানুষকে ঋণমুক্ত করবে, কোনো মানুষ চিন্তাক্লিষ্ট মনে তার চিন্তাটা দূর করতে সান্ত্বনা দেবে, এগুলো আল্লাহর কাছে প্রিয়তম ইবাদত।
এবং কোনো মানুষকে হাসি মুখে একটু বাক বিনিময় করবে।
হ্যাঁ, জি জি জি। এরপরে রাসূল আকরাম কি বলছেন শোনেন, ওয়ালা আন আমশি মা আখি ফি হাজাতিল্লাহু আহাব্বু ইলাইয়া মিন আন আতাকিফা ফিল মসজিদি শাহরা। আমি হয়তো টাকা পয়সাতে উপকার করতে পারিনি, একজনকে সাহায্য করতে একটু তার সাথে হেঁটে গিয়েছি, তার গরুটা ধরে দিতে, গাড়িটা ঠেলে দিতে, অথবা তার পক্ষে একটা কথা, ভালো কথা বলতে, তাকে সাহায্য করতে কয়েক পা হেঁটে গিয়েছি, এটা আমার কাছে রাসূল আকরাম বলছেন মসজিদে নববীতে বসে এক মাস এতেকাফ করার চেয়েও বেশি সওয়াব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো লক্ষ্য করুন, আমি যেটা বললাম আগে যে অল্প কর্মে বেশি সওয়াব, অর্থাৎ একটা মানুষের সাহায্যে কয়েক পা এগিয়ে যাওয়া, এটা এক মাস মসজিদে নববীতে নফল ইবাদত করার চেয়ে বেশি সওয়াব।
জি। অথচ এই এবাদতগুলোকে আমরা এবাদতই মনে করছি না, এবং এগুলো আমাদের হৃদয়ে এবাদত হিসাবে এখনো স্থান পায়নি,
মনে করছি না, স্থান পাইনি, অর্থাৎ কর্মে তো নেই, হৃদয়েও নেই, এটা যে ইবাদত।
হৃদয়ে নেই।
এরপরে দ্বিতীয় যে বিষয়টা আমাদের বুঝতে হবে, আর অনেক হাদিস রয়েছে।
জি
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালে মানে সাহাবীদেরকে বলছেন একদিন, যে বিস্তারিত বলতে গেলে সময় লাগবে, তোমাদের ভিতরে আজকে রোজা আছো কে?
স্যার।
আবু বকর বললেন আমি। আজকে ক্ষুধার্তকে সাহায্য করেছে কে? আবু বকর বললেন আমি। আজকে অসুস্থকে দেখতে গিয়েছে কে? আবু বকর বললেন আমি। আজকে কোনো মৃত মানুষের জানাজায় শরীক হয়েছে কে? আবু বকর বললেন আমি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা ইজতামানা ফি আহাদিন ইল্লা দাখালাল জান্নাহ। কোনো মানুষ যদি এইভাবে রোজা, মানুষের গরিবের সাহায্য, অসুস্থকে দেখতে যাওয়া, জানাজায় শরীক হওয়া, সবগুলো একসাথে করতে পারে, ওই ব্যক্তি জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
এখানে একটা হলো যেটা সিয়াম, আল্লাহ এবং বান্দার মাঝে ইবাদত, বাকি তিনটেই কিন্তু বান্দার সাথে বান্দার সম্পর্ক।
জি
এরকম আরো অনেক হাদিস রয়েছে।
স্যার, আলহামদুলিল্লাহ, আমরা আপনার কাছে আবারও ফিরে আসবো। আমরা খুব চমৎকারভাবে এই বিষয়গুলো জানছিলাম, আমাদের ভালো লাগছে এবং আমাদের শ্রোতাদের অনেক কাজে লাগবে। আমরা একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি। দর্শক, আপনারা দেখছেন সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানটি। আজকের আলোচ্য বিষয় সুন্নাহর আলোকে খিদমতে খালক বা সৃষ্টির সেবা। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে রয়েছেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার। স্যারকে আমরা আবারও নিয়ে যাচ্ছি সেই আলোচনায় যে আপনি স্যার তিনটি বিষয় বলছিলেন, এর মধ্যে একটি বলেছেন
জি জি, একটা হলো যে এটা তো অল্পতে বেশি সওয়াব। এ ব্যাপারে আরেকটা হাদিস মনে পড়ছে, তাড়াহুড়ো করলে ভুল হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাই আলাল আরামিলি ওয়াল মাসাকিন, এগুলো বুখারী মুসলিম সুনানের হাদিস।
না,
আমি যেগুলো বলছি অনেক দ্রুততার জন্য বলা হচ্ছে না, এগুলো সবই সহিহ বুখারী মুসলিম বা সবই সহিহ হাদিস।
জি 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 মাশাআল্লাহ,
আমাদের আলোচনায় সহিহ হাদিসের বাইরে আমি সাধ্যমতো চেষ্টা করি না আসুক।
কোনো আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা সুন্নাহর আলোকে মুমিন জীবন নাম দিয়েছি, সহিহ সুন্নাহটাকে।
জি হ্যাঁ জি, সহিহ সুন্নতটাই মানুষদের কাছে দিতে চাই। জি, তো এ ব্যাপারে আপনার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসাই আলাল আরামিলি ওয়াল মাসাকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ ওয়াল সাইমিল্লাযী লা ইফতিরু ওয়াল কাইমিল্লাযী লা ইয়াফতুরু।
জি স্যার, জি
যে ব্যক্তি বিধবা এবং দরিদ্রদের জন্য সচেষ্ট, যে কোনোভাবে তাদের স্বার্থ রক্ষা, পুনর্বাসন, সাহায্য করা, যে কোনোভাবে তাদের জন্য চেষ্টায় রত, সেই ব্যক্তি কত সওয়াব পাচ্ছে?
জি,
সারাদিন আল্লাহর রাস্তায় জিহাদ করা, সারাদিন নফল রোজা রাখা এবং সারা রাত তাহাজ্জুদ নামাজ, এই তিনটে ইবাদত একত্র করলে যত সওয়াব পাওয়া যায় ওই ব্যক্তি একা তত সওয়াব পাচ্ছে।
সুবহানাল্লাহ। শুধুমাত্র কোনো মানুষের কল্যাণে এই ফিকির, একটু পথ চলা, একটু সাহায্য করা, একটু তৎপর থাকা
হ্যাঁ, পথ চেষ্টা করা। জি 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 জি। এবং এটা শুধু মানুষ না, খেয়াল করেন সৃষ্টি, হাদিস শরীফে আসছে রাআইতু রাজুলান ইয়াতাকাল্লাবু ফি জান্নাতি ফি গুসনি শাজারাতিন খাতা মিন তারিকিন নাস।
সৃষ্টির।
একটা পথে চলতে একটা কাটা গাছ ছিল, কাটাগুলো মানুষের চলতে কষ্ট দিত, লোকটা কাটা গাছটা কেটে সরিয়ে দেওয়ার কারণে আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দিলেন।
সুবহানাল্লাহ,
অন্য হাদিসে আসছে একটা কুকুর পিপাসার্ত ছিল, একজন তাকে পানি খাওয়ানোর জন্য আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দিলেন।
সুবহানাল্লাহ,
আল্লাহ রসুল সাহাবীরা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না লানা ফিল বাহাইমিল আজরান, এই জীব জানোয়ার পশু সেবা করলেও সওয়াব আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফি কুল্লি কাবিদিন রাতবাতিন হাররা আজরু, যেখানে প্রাণ আছে প্রাণের সেবায় আমাদের সওয়াব আছে। এখানে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ ভাই, আমরা অনেকেই প্রাণের চেয়ে মরণকে জীবিত ব্যক্তির চিকিৎসার পয়সা দিই না, মরে গেলে কাফন কেনার টাকা দিই, আবার খানা করারও টাকা দিই, আবার লক্ষ্য করে মরার পরে আবার খুব দুঃখ লাগে যে আমরা পীর আউলিয়া বুজুর্গদের মাজারে টাকা দিই, কিন্তু গরিব দুঃখী এতিমকে টাকা দিই না।
সুবহানাল্লাহ। জি জি, মরার পরে জি অগ্রাধিকার পাওয়ার দরকার ছিল তাদের।
জীবিত, যিনি মৃত তাকে তো তার মাজারে টাকা দেওয়া রাস্তায় টাকা ফেলে দেওয়ার সমান, তাকে দিতে হবে গরিবের হাতে দিয়ে দোয়া করতে হবে, আল্লাহ এই সবটা তাকে দাও। অথচ আমরা দুর্ভাগ্যবশত কখনো কুসংস্কার, কখনো শিরক ইত্যাদি কারণে কবরে যেয়ে টাকা দেব, কিন্তু কবরের পাশে ফকিরটা শুয়ে আছে, অথবা হয়তো রাস্তায় একজন গরিব আছে আমার আত্মীয়, তাকে টাকা দেবো না,
না, এবং তাকে আমি ধমকও দিচ্ছি।
ধমকও দিচ্ছি, গালি দিচ্ছি। অথচ আমার জন্য কল্যাণ ছিল যে আমি গরিবকে, এমনকি শিয়াল, কুকুর বা যে কোনো ধরনের প্রাণীকে সেবা করব, আমি সোয়াব পাবো, আল্লাহ রহমত পাবো। আর যদি পীর অলি আল্লাহদের দিতে হয় তাহলে আমি দোয়া করবো যে আল্লাহ গরিবের দেওয়ার টাকার সোয়াবটা আপনি তাকে দিয়ে দেন, তাহলে আমি সোয়াব পাঠাতে পারি। যাই,
স্যার, প্রসঙ্গত আমরা আরেকটি বিষয়, যেহেতু এই বিষয়টা আপনি একটা দারুণ প্রসঙ্গ নিয়ে এসেছেন, আমাদের সমাজে আমরা লক্ষ্য করছি যে আমরা দোয়া করার ক্ষেত্রে, আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে, আল্লাহর দোয়া কবুলের ক্ষেত্রে যে এই নেক আমলের সওয়াবগুলো দিয়ে বা ওসিলা দিয়ে দোয়া করতে আমরা হাদিসে পেয়েছি।
মাজারে দান করার সওয়াব টব ইত্যাদি, জি হ্যাঁ জি
হ্যাঁ, কিন্তু আমরা তো এটা করছি না যে মানুষকে খেদমত করার ক্ষেত্রে আমরা দান করছি না, গরিবকে দান করছি না। তো এই গরিবকে দান করার ওসিলা দিয়ে দোয়া করার বিষয়ে কি হাদিসে কিছু আসছে?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তবে এটার আগে আমি ওই দ্বিতীয় বিষয়টা একটু আলোকপাত করে যেতে চাই।
স্যার,
সেটা হলো যে আমি বলেছি যে অন্যান্য ইবাদত, তাহাজ্জুদ, জিকির, অন্যান্য ইবাদত আর খেদমতে খালক, সৃষ্টির সেবার ভিতরে তিনটে মৌলিক পার্থক্য। একটা হলো অল্প কষ্টে সওয়াব বেশি, হ্যাঁ বলেছি।
হাদিস বলেছেন আপনি,
দ্বিতীয় হলো এই মানে তাহাজ্জুদ জিকিরের সওয়াব আমরা জান্নাতে আখিরাতে পাবো, মনেও পাবো তৃপ্তি। আর খেদমতে খালক জাতীয় ইবাদতের জন্য আল্লাহ দুনিয়াতে বরকত দেন, আখিরাতে তো দেবেনই।
খেদমত দুনিয়াতেও দিবেন আখিরাতেও দিবেন, দেবেন। জি
এটার ব্যাপারে বেশি হাদিস বললে তো আপনি আবার বাধা দেবেন, কাজেই অল্প হাদিস বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আরাদা আই ইউয়াসসা আলাহু ফি রিজকিহি ওয়া ইউনসা ফি আথারিহি ফালিয়াসিল রাহিমাহু। যদি কেউ চায় তার রিজিকটা বৃদ্ধি পাক এবং তার আয়ুটা বেড়ে যাক, তাহলে পারে আমরা তো প্রথম অবস্থায় বলবো যে আয়ু বাড়তে, রিজিক বাড়াতে হয়তো কোথাও পীরের দরবারে যেতে হবে ইত্যাদি।
জি জি,
ইসলামী দৃষ্টিভঙ্গিতে পীরের কাছে যাবেন শরীয়ত শিখতে, দিন জিকির ওজিফা শিখতে, আলেমের সুন্নত শিখতে, আলেমের কাছে যাবেন মসলা শিখতে।
সুন্নত শিখতে।
চাওয়া পাওয়া ভালো মন্দ এগুলো সব আল্লাহর সাথে।
জি
আল্লাহ রসুল কি বললেন যে তোমার যদি রিজিক বাড়াতে হয়, বরকত পেতে হয়, কাজ একটাই, ফালিয়াসিল রাহিমাহু, সে যেন তার পিতামাতা এবং পিতামাতার মাধ্যমে যে আত্মীয়তার সম্পর্ক, অর্থাৎ ভাই বোন, চাচা মামা, এই আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করে তাদের সেবায় নিজেকে নিয়োজিত রেখে সাধ্যমতো।
জি
তাহলে পিতামাতা এবং আত্মীয় স্বজনের সেবা খেদমত, এটা আমাদের আয়ু বাড়াবে, বরকত বৃদ্ধি করবে।
জি
যেটা আমি আগেই বলেছি যে আমাদের মানব সেবা, সৃষ্টির সেবামূলক মানুষের কল্যাণে কর্ম করা।
জি,
এখানে আমরা অনেক সময় ভুল বুঝি, মসজিদ প্রতিষ্ঠা করা নিঃসন্দেহে সাদাকা জারিয়া, মাদ্রাসা প্রতিষ্ঠা করা, কিন্তু হাসপাতাল প্রতিষ্ঠা করা গরিবের সেবার জন্য একটা অর্থ, এটা যে মানে সাদাকায়ে জারিয়া, এটা অবশ্য আমরা অনেক সময় খেয়াল করতে পারি না।
ইবাদত এবং বড় ইবাদত।
জি, তে এখানে এই ইবাদতগুলোর আরেকটা হলো যে এর ওসিলাতে দোয়া করলে আল্লাহ কবুল করেন। এটা সহিহ বুখারী, সহিহ মুসলিম এবং সকল হাদিসের কেতাবে হাদিসটা এসেছে যে রাসূলের
জি, যেসব নেক আমলের বরাত দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো খেদমতে খালক।
মানুষের সেবা, খেদমতে খালক।
জি
অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনজন মানুষ বৃষ্টিতে এক গুহায় আশ্রয় নিয়েছিল, গুহার একটা বৃষ্টির কারণে গুহায় একটা বড় পাথর ফেলে মুখটা এঁটে যায়, তাদের জীবন তো কবর হয়ে গেল।
জি
তারা কোনো বেরোনোর পথ না পেয়ে বললেন যে এসো আমরা দোয়া করব, আমরা দোয়া করব আমাদের জীবনের নেক আমলের ওসিলা দিয়ে, জীবনের সবচেয়ে প্রিয় নেক আমলের দোহাই দিয়ে ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাবো।
জি জি
একজন পিতামাতার খেদমতের দোহাই দিলেন, আল্লাহ আমি আমার পিতামাতার জন্য যথেষ্ট ত্যাগ স্বীকার করে খেদমত করছি। আরেকজন বললেন আমি আমার একজন যুবতী মেয়ে আমার যুবক বয়সে খুব খারাপ সম্পর্কে, আমি সুযোগ পেয়েও যখন আপনার ভয় মনে আসে আমি সম্পর্ক ত্যাগ করে আমি আল্লাহ আপনার পথে থেকেছি। আর তৃতীয় ব্যক্তি বললেন যে আল্লাহ, আমার একজন শ্রমিক ছিল, শ্রমিক বেতন না নিয়ে রাগ করে চলে গেছিল, আমি তার বেতনটা মানে তার বৃদ্ধির জন্য, তাকে বোনাস করার জন্য তার ওই টাকাটা একটা ছাগলের বাচ্চা কিনে রাখি, যেন ছাগলটা বড় হয়, সে আসলে লাভজনক হয়।
লাভজনক খাতে বিনিয়োগ করলাম আর কি। জি
লোকটা আসে না, দীর্ঘদিন পরে যখন আসে আমি ওই ছাগলটা খুব যত্ন করে আলাদা পালন করি, তার বাচ্চা হয়, একটা বিরাট ছাগলের পাল হয়। লোকটা অনেকদিন পরে আসলে সে বেতন চায়, কিন্তু আমি তার বেতনের বদলে পুরো ছাগলের পালটা তাকে দিয়ে দিই।
জি,
আমার একটা উদ্দেশ্য ছিল, আল্লাহ মানুষের সেবা করলে, শ্রমিকের বেতন দিলে, বেতন বাড়িয়ে দিলে, বোনাস দিলে আপনি খুশি হবেন। আমি এই যে মানুষের সেবা করলাম, এটা কবুল হলে আপনি আমাদের বিপদটা কাটিয়ে দেন। তখন আল্লাহ পাথরটা অলৌকিকভাবে সরিয়ে দেন, সরিয়ে দেন।
আস্তে আস্তে সরিয়ে দিলেন। জি,
তো এর দ্বারা প্রমাণিত যে আমরা জীবনে যদি মানুষের সেবা করি তাহলে আমরা ১ নম্বর সওয়াব পাবো, সৃষ্টির সেবা, ২ নম্বর আমরা দুনিয়ায় বরকত পাবো, ৩ নম্বর জীবনে কখনো বিপদ হলে, আমরা অনেক সময় বিপদ হলে দোয়ার আয়োজন করি, আলেম ওলামাদের দোয়া ডাকি, আমরা এটা দুর্বলতা, কারণ আলেম ওলামাদেরকে দোয়া চাওয়াই দোষ নেই, কিন্তু আসলে দোয়া তো আমি করব, এবং সে আমি করব মানুষের সেবার, আল্লাহর কাছে মানুষের সেবার।
সৃষ্টির সেবা করে কল্যাণ পাব। কার কাছে?
আল্লাহ জীবনে বড় কিছু করতে পারেনি, একজন মানুষ অসহায় ছিল, চিকিৎসা ছিল না, আমি ব্যবস্থা করেছিলাম, আপনি দয়া করে আমার ওই দিনের আমলের উসিলায় আমার বিপদটা কাটিয়ে দেন, আমার বিপদ কেটে যাবে ইনশাআল্লাহ।
স্যার, আমাদের সময় খুব সংক্ষেপ হয়ে আসছে, আমরা 2-3 মিনিটের মধ্যে আপনার কাছ থেকে এই কনক্লুশনটা শুনতে চাইব যে সৃষ্টি সেবার করার যে ফজিলত এবং সৃষ্টি সেবা করাটা যে একটা ইবাদত এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদতটা আমরা ভুলতে বসেছি, ইবাদত হিসাবে হৃদয় স্থান দিতে ব্যর্থ হচ্ছি, এই অবস্থাগুলো আমাদের মধ্য থেকে দূর হতে হবে।
জি জি
এ বিষয়ে আমাদেরকে সংক্ষেপে যদি আর কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিভিন্ন হাদিসে, আপনি অ্যাক্টিভলি হয়তো মানুষ উপকার করতে পারেননি, কিন্তু মানুষকে ক্ষমা করেছেন।
জি
মান কাযামা গাইদান ওয়া ইস্তাতিউ ইয়ানফিযাহু মালা আল্লাহ কলবুহু রিদান ওয়া আমনান।
জি
যদি মানুষ কিছুই করতে পারেনি, শুধু রাগ হয়েছে এমন মানুষের উপরে, নিজের ছেলে মেয়ে স্ত্রী বা চাকর, যাকে রাগ করে ধমক দেওয়া যায়, সাবঅর্ডিনেট কর্মচারী, সে অন্যায় করেছে, এমন অন্যায় যাতে আপনার আগুন ধরে গেছে, আপনি ক্রোধ সম্বরণ করেছেন, আল্লাহর হস্তে ক্ষমা করে দিয়েছেন। শুধু এইটুক সুন্দর আচরণের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষ যখন ভীত থাকবে, ওই ব্যক্তির হৃদয়কে আল্লাহ শান্তি, নিরাপত্তা এবং সন্তুষ্টি দিয়ে ভরে দেবেন।
সুবহানাল্লাহ। এর মানে হলো যে খেদমতে খালকের একটি অন্যতম আরেকটি দিক হলো যে হোসনে খুলক বা উত্তম আচরণ করা।
হ্যাঁ, হোসনে খুলুক আচরণ আমরা আরেকদিন বলবো ইনশাআল্লাহ, অন্তত ক্রোধ দমন করা।
ইনশাআল্লাহ। জি
আমি আমাদের সম্মানিত দর্শক মণ্ডলীকে অনুরোধ করব, আসুন আমরা জীবনের স্টাইলটা একটু পাল্টাই।
জি,
আমরা অনেক বেশি তাহাজ্জুদ পড়ে, অনেক বেশি রোজা রেখে হয়তো আল্লাহ তাআলার ইবাদত নফল ফরজ তো করতেই হবে আমাদের, তবে যদি জীবনে চলার পথে সকালে রাস্তায় বেরিয়েছি, সাধ্যমতো মানুষকে একটা ভালো কথা বলা, মানুষকে সাহায্য করা, জীবনে যখন সুযোগ আসবে আমরা মানুষকে একটু সাহায্য করব।
করতেই হবে।
এমনকি আমার কর্মে, আমি ডাক্তার, আমি পুলিশ, আমি অফিসে বসে আছি কাজের জন্য, একজন মানুষ আমার কাছে সেবা নিতে এসেছে, যে সেবা দেওয়ার জন্য বেতন নিচ্ছি, তারপরেও যদি আমি একটু দিনই চেতনায় লোকটার সাথে উত্তম আচরণ করি, আমি তার সেবাটা আরো ভালো করে দিই, হতে পারে এটা আমার জন্য একদিকে যেমন তাহাজ্জুদের মতো সওয়াব এনে দেবে, আরেকদিকে আমার জীবনে বরকত আনবে, আরেকদিকে জীবনে বিপদে পড়লে আল্লাহর কাছে আমি এর ওসিলায় দোয়া চেতে পারবো।
সহজ করে দেই। এবং তাহাজ্জুদ তো নয়, আল্লাহ রাসূল তো বলছেন যে মসজিদে
সারা রাত তাহাজ্জুদ, সারা দিন রোজা রাখা এবং আল্লাহর পথে জিহাদ করা, তিনটে ইবাদতের সম্মিলিত সওয়াব এসে বেশি সওয়াব পাওয়া যায় মানুষের, হ্যাঁ, মানব উপকারে।
হ্যাঁ এই একটুখানি মানব উপকারের জন্য।
এ কাজেই আমরা যে মানে জীবনে অনেক বড় নেক আমল হয়তো অনেকেই হজ করতে পারি না, তো আমরা কিন্তু এই ছোট ছোট মানুষের কল্যাণে লেগে আরেকটা সর্বশেষ কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবীকে এরকম বলছেন মানুষের কল্যাণ করতে হবে, হুজুর কিছু যদি করতে না পারি, বলে অন্তত মানুষের ক্ষতি করো না।
জি।